তো আমরা ডিসেম্বরের মাঝামাঝি থেকে এই প্রিপারেশনটা নিব। প্রথম স্প্রেটা আমরা একটা কীটনাশক একটা ছত্রাকনাশক দিয়ে স্প্রে করব। তো সেক্ষেত্রে যেটা হবে যে আমাদের গাছটা সুস্থ থাকবে, মুকুলটা যখন সারবে খুব ক্লিন এবং খুব সুন্দর ছাড়বে।
আপনারা যারা ছাদে আম বাগান করতে চাচ্ছেন, আজকের পর্বটা তাদের জন্যই। ছাদে কিভাবে ভালো ফলন পাওয়া যায়, কিভাবে এই মুকুলের পরিচর্যা করা যায়, কিভাবে আমের গুটিকে ধরে রাখা যায় এবং কিভাবে সময় শেষে ভালো আমের উৎপাদন পাওয়া যায়, সেই বিষয়ে আজকে আমাদের সাথে থাকছেন শামীম ভাই।
আসসালামু আলাইকুম।
বর্তমানে আমাদের অনেক কমেন্টও আসছে। আমরা গত বছর যে কৃষি নিয়ে কন্টেন্ট করেছিলাম, যে আম বাগান নিয়ে করেছিলাম, সেখানে অনেক কমেন্ট আসছে এরকম যে ছাদের থেকে আমের মুকুল হচ্ছে, গুটি পর্যন্ত আসার পরে এগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম পোকামাকড় ছত্রাকের আক্রমণ হচ্ছে। তো এখান থেকে বাঁচার উপায় কি?
আসলে আমরা ছাদে যারা বাগান করি এটা অনেক শখের বাগান হয়, আর তুলনামূলকভাবে ছাদের বাগানটা একটু কষ্ট পরিশ্রম বেশি হয়, একটু মনিটরিং আমাদের বেশি রাখতে হয়। কারণ হলো যে আমরা কিন্তু একটা বন্দি জায়গার মধ্যে এটাকে লালন পালন করি, যার কারণে ওর দেখা যায় জমিনের কাছে একটা খাবারের অভাব হলে লম্বা শিকড় দিয়ে ওইটা ও সংগ্রহ করে নেয়। কিন্তু ছাদের যেই বন্দি জায়গার মধ্যে আমরা গাছটা করি সেখানে একটা গাছ কিছুর অভাব হলে, একটা ভিটামিন বা একটা দরকারি প্রয়োজনীয় খাবারের অভাব হলে সেটা কিন্তু ও শিকড় ছেড়ে সংগ্রহ করতে পারে না, আমাদের দিকেই তাকিয়ে থাকে যে আমরা কখন দিব। তো আমরা ডিসেম্বরের মাঝামাঝি থেকে এই প্রিপারেশনটা নিব। প্রথম স্প্রেটা আমরা একটা কীটনাশক একটা ছত্রাকনাশক দিয়ে স্প্রে করব। তো সেক্ষেত্রে যেটা হবে যে আমাদের গাছটা সুস্থ থাকবে, মুকুলটা যখন সারবে খুব ক্লিন এবং খুব সুন্দর ছাড়বে, যার কারণে পরবর্তী যত্নগুলোতে আমাদের জন্য সুবিধা হবে। আর এখন আমি আরেকটা কথা বলবো যে এই যে আমি যে স্প্রেটা করলাম ডিসেম্বরের মাঝামাঝি সময়, সেই স্প্রের করার সময় থেকেই আমরা এই আম গাছের গোড়ায় কোনো প্রকার খাদ্য বা অতিরিক্ত পানি, অতিরিক্ত সেচ এগুলা দেওয়া যাবে না, এগুলো আমরা দিব না। কোনো ধরনের হেভি ধরনের কোনো ভিটামিন বা অনুখাদ্য কোনো কিছু স্প্রে করব না গাছে। মোট কথা হলো ওকে আমরা একেবারে দুর্বল রাখবো, যাতে ও একটা বুঝতে পারে যে আমি অনেক আঘাতগ্রস্ত, গাছ যাতে বুঝতে পারে যে আমি অনেক আঘাতগ্রস্ত, আমাকে সামনে বংশ রক্ষা করার জন্য বেশি বেশি করে ফল দিতে হবে, এই জন্য আমাদের বেশি বেশি মুকুল ছাড়তে হবে। এরকম জিনিস, এরকম ব্যাপারটা যাতে গাছ অনুভব করে, তার জন্য আমরা গোড়ায় আগে যে পরিমাণ পানি দিতাম তার থেকে একটু কমিয়ে পানি দিব। আবার একটা সতর্কতার কথা বলে দিই, যেটা হলো আমি বিভিন্ন ভিডিওতে বলেছিলাম যে পানি শর্ট দেওয়ার জন্য, অনেকে এমন পানি শর্ট দিছে গাছই মেরে ফেলছে। ওইরকম পানি শর্ট না, মানে আমি আগে যে পরিমাণ দিয়েছি এর থেকে অনেক কম দিব। শুকিয়ে গিয়েছে একেবারে, মনে হচ্ছে যে আজকে পানি দিতেই হবে, তখন আমরা পানি দিব, যে গাছ একেবারে না মরে যায় ওইটা বুঝে আমরা পানি শর্ট দিব।
ধরেন আগে যেটা দিছিলাম সেটা যদি 100% ধরি, তাহলে মুকুল আসার আগে আমরা কত পার্সেন্ট, মানে 40, 50, আচ্ছা অর্ধেক, অর্থাৎ গাছ যাতে মরে না যায় সেজন্য আমাদের অর্ধেকে নামিয়ে এনে তারপরে সেটাতে আপনার পানি সেচটা করতে হবে।
আমরা হ্যাঁ অর্ধেকে নামিয়ে আনবো আমরা।
গাছের দিকেও খেয়াল রাখতে হবে, আবার মুকুল যাতে আসে এই জন্য পানি সেচটা কমিয়ে মাঝামাঝি পর্যায়ে নিয়ে আসবেন।
এখন প্রথম ধাপের যত্নটা কিন্তু আমরা এই যত্নটাই নিব। এটা শেষ হয়ে গেল প্রথম ধাপের যত্ন। আপনারা যদি গাছ দুর্বল থাকে এবং পানি শর্ট হয়, তাহলে আমি বলবো যে প্রায় 95% ছাদের আম গাছে মুকুল চলে আসবে ইনশাল্লাহ। ধরেন এই যে গাছ দুর্বল আমরা রেখেছি, এখন মুকুল চলে আসছে, দেখতেই পারছেন সুস্থ সবল কত সুন্দর মুকুল, প্রত্যেকটা মুকুলই খুব সুন্দর সুস্থ, কোনো ছত্রাক পোকামাকড় আমি কিছুই দেখতেছি।
হ্যাঁ, চমৎকার।